তমলুকে শুরু হলো চৈত্র তাঁত বস্ত্র, খাদি ও হস্তশিল্প প্রদর্শনী ও মেলা। চৈত্র তাঁত বস্ত্র, খাদি ও হস্তশিল্প প্রদর্শনী মেলা শুরু হলো রাখাল মেমোরিয়াল ফুটবল গ্রাউন্ডে। 26শে মার্চ থেকে 6 এপ্রিল পর্যন্ত চলবে এই মেলা। বুধবার এই মেলার উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় সহ জেলা প্রশাসনের আধিকারিকেরা। চৈত্র তাঁত বস্ত্র, খাদি ও হস্তশিল্প প্রদর্শনী মেলা প্রতিদিন সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকবে। সারা রাজ্যে বিভিন্ন জেলা থেকে 71টি স্টল দিয়েছে এই মেলায়। অন্যান্য জায়গার তুলনায় পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে ক্রেতার সংখ্যা অনেকটাই বেশি, এমনটাই বলছেন এই মেলায় আসা ব্যবসায়ীরা। তাই তারা বিভিন্ন পোশাকের সম্ভার নিয়ে হাজির হয়েছেন। রাজ্য সরকার ছোট, ক্ষুদ্র ও মাঝারি শিল্পের সাথে যুক্ত শিল্পীদের উৎপাদিত পণ্য যাতে বাজারজাত করা যায়, তার জন্য প্রতি বছর এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত মানবিক, মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা আন্তরিকভাবে শ্রদ্ধা প্রণাম নিবেদন করি। তার কারণ 2011 সালে তিনি বাংলায় ক্ষমতায় আসার পর বিভিন্নভাবে বাংলার গ্রামীণ মানুষের অর্থনৈতিক বিকাশের ক্ষেত্রে যে সমস্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছেন, তার গুরুত্বপূর্ণ পদক্ষেপ হচ্ছে এই তাঁত বস্ত্র শিল্প এবং প্রদর্শনী মেলা। তার কারণ জেলাতে প্রতি বছরই এই ধরনের মেলা আমরা গত কাঁথিতে, কাঁথি অরবিন্দ স্টেডিয়ামে হয়েছে, বর্তমান আজকে উদ্বোধন হলো তমলুক রাখাল মেমোরিয়াল স্টেডিয়ামে। আজকে নিশ্চিতভাবে এই পরিকল্পনার মধ্য দিয়ে, মাননীয় মুখ্যমন্ত্রীর পরিকল্পনার মধ্য দিয়ে গ্রামীণ মানুষের অর্থনৈতিক বিকাশ ঘটবে। তো নিশ্চিতভাবে এই পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সর্বস্তরের তাম্রলিপ্তবাসীর কাছে জেলা পরিষদের পক্ষ থেকে বিনম্র আবেদন থাকবে যে আপনারা পবিত্র খুশির ঈদ আসছে, পয়লা বৈশাখ আসছে, আপনারা আসুন, কেনাকাটা করুন এবং এই বস্ত্র শিল্প প্রদর্শনীকে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন।
আর তুমি প্রথম যে কথাটা বললে কলকাতার পাশাপাশি আমাদের এখানকার লোকেরা তো আর কলকাতা যেতে পারে না। কলকাতার লোকেরা তারা সুন্দর করে দোকান সাজিয়ে গুছিয়ে বসে আছে এবং তারা দোকানের ভাড়া নিয়ে নেবে, ইলেকট্রিকের ভাড়া নিয়ে নেবে, কর্মচারীদের মাইনে সব নিয়ে নেবে। সেই তুলনায় এরা এই অস্থায়ীভাবে দোকান করেছে, খরচ অনেক কম, একটু কম দামে দিতে পারবে এবং এটাই প্রকৃতপক্ষে বাণিজ্যের সুবিধে এবং আমাদেরও লোকেদের তাই সুবিধে, একটু কম দামে জিনিসটা পাবে, কলকাতার চেয়ে একটু অনেক বেশি দামে পাবে। এখন এটা এক। দুই হচ্ছে যে কলকাতায় স্টাইল আছে, সুতির সঙ্গে দেখলাম আজকাল ইয়ে মিশিয়ে দিচ্ছে, ওই সিনথেটিক সুতো মিশিয়ে দিচ্ছে। আমি জিজ্ঞেস করলাম সিনথেটিক মেশাচ্ছেন কেন? না ওই 10% আছে, 10% আছে। আসলে কত পার্সেন্ট এটা ওরাই জানে, কিন্তু বলছে ওরা 10% আছে। তখন এইসব করে করে ওরা বিক্রি করছে। এখন ওগুলো পরলে গা খসখস করে এবং চামড়ার ক্ষতি হয়, কিন্তু সুতির পরলে কোনো ক্ষতি হয় না। অ্যান্ড এগুলো সবচেয়ে বেশি করে ব্যবহার করা উচিত, কারণ আমরা কেউ এগুলো ভাবি না আর কি।
আপনি তো ঘুরে ঘুরে কিনলেন পিস নাকি?
হ্যাঁ, আমি কিনলাম দুটো পাঞ্জাবির কাপড় কিনলাম।
এরকম কি মেলায় গেলে কেনেন?
কখনো সখনো, আমি খুব কম কিনি, কিন্তু কখনো সখনো কিনি। আসলে রঙটা পছন্দ হয়ে গেল, এটা কিনলাম, একটা সাদা কিনলাম আর একটা একটু একটু হালকা হালকা অফ হোয়াইট কাপড় কিনলাম আর কি।